আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিশ্ব ইজতেমা উপলক্ষে আল হারামাইন ইসলামিক জোনের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আল হারামাইন ইসলামিক জোনের স্টলে আসতে চাচ্ছেন তারা যেভাবে আসবেন, আবদুল্লাপুর থেকে টঙ্গী ব্রিজ পার হয়ে টঙ্গী বাজার, এই ব্রিজের অপর পাশে টঙ্গী বাজার, টঙ্গী বাজারের অপর পাশে পাখি বাজার বা পাখিপট্টি বলা হয়, তার আগে একটা ছোট গলি আছে ইজতেমা যাওয়ার, এটাই প্রথম রোড বলা হয়। এই রুট দিয়ে একটু সামনে আসলেই আল হারামাইন ইসলামিক জোনের যে কোটির স্টল রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এখানে সব রকমের আল হারামাইন ইসলামিক জোনের যত রকমের কোটি আছে সবগুলো ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। সাথে পরীক্ষামূলকভাবে আল হারামাইন ইসলামিক জোন নতুন করে ব্লেজার কিছু তৈরি করা হয়েছে, তারা এখান থেকে ব্লেজার নিতে পারবেন, পছন্দ মতো ব্লেজার নিতে পারবেন। এছাড়া আপনারা যারা আতর টুপি বা একটু কম বাজেটের কোটি চাচ্ছেন তারা এই রুট দিয়ে একটু সামনে গেলেই আপনারা আল হারামাইন ইসলামিক জোনের আরেকটি কোটির স্টল দেখতে পাবেন এবং আতর টুপি এবং মা বোনদের হিজাব সহ ইসলামিক সকল আইটেম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসলে সকল ধরনের কোটি ইনশাল্লাহ পাবেন। বড় করে ব্যানার লাগানো আছে, আপনারা আসবেন দেখবেন। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের কাতান, ডিজিটাল প্রিন্ট, সাদা প্রিন্ট, ইন্ডিয়ান, পাকিস্তানি সহ অনেক রকমের কোটি ইনশাল্লাহ আপনারা এখানে পেয়ে যাবেন। এবং অল্প কিছু এখানে ব্লেজার আনা হয়েছে, কারণ আল হারামাইন ইসলামিক জোন ইতিপূর্বে ব্লেজার তৈরি করেনি, তো পরীক্ষামূলকভাবে এবছর অল্প কিছু ব্লেজার তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আগামী বছর ব্লেজার এবং প্রিন্স কোট বানানো হবে, ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন আল হারামাইন ইসলামিক জোনে। যাদের একটু বাজেট কম, কম বাজেটের ভিতরে কোটি চাচ্ছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাদের জন্য আলাদাভাবে আরেকটি স্টল নেওয়া হয়েছে, এখানে কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ আপনারা কোটি পেয়ে যাবেন। একসাথে জায়গা হচ্ছিল না বা ইজতেমার ময়দানের একটু সিস্টেমটা ভিন্ন, যার কারণে আমরা একসাথে সবগুলো আইটেম রাখতে একটু সমস্যা হয়েছে, তাই একটু আলাদা আলাদা আমরা স্টল দিয়েছি। তো আতর টুপি বা জায়নামাজ ইত্যাদি যারা নিতে চাচ্ছেন তারা একটু সামনে আসলেই ইনশাল্লাহ সব ধরনের ইসলামিক যে পণ্যগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। কাশ্মীর রুমাল, হাজি রুমাল, টুপি, জায়নামাজ, হিজাব, তাসবিহ সহ ইসলামিক সকল ধরনের আইটেম ইনশাল্লাহ একেবারে অল্প মূল্যে আমাদের থেকে নিতে পারবেন। তো চলে আসুন আল হারামাইন ইসলামিক জোনের স্টলগুলোতে। তো চলে আসুন আল হারামাইন ইসলামিক জোনের স্টলগুলোতে, কেনাকাটা করুন নিজের মতো করে। আর যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, মিরপুর শোরুমে না গিয়ে ইজতেমার ময়দানে প্রথম যে স্টল আছে সেখানে আপনারা সাক্ষাৎ করতে পারেন। ইনশাল্লাহ আগামী আট দিন অর্থাৎ আলেম ওলামাদের যে ইজতেমা হবে দুইটা পর্ব, দুই পর্ব ইনশাল্লাহ আট দিন আমি ইজতেমা ময়দানে থাকব। তো যারা দেখা করতে চান বা কথা বলতে চান এখানে এসে আপনারা দেখা করতে পারেন, কথা বলতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফিজ।